আজকে আবার নিয়ে আসলাম নুডলস রান্না করবো, সেই জন্য এখানে গাজর আলু সুন্দর করে কুইটটা ধুয়ে নিছি। এটা বলবেন নাকি এই যে ধইনা পাতা ধুয়ে নিছি, যে ধইনা পাতা, ঠিক আছে। এখন এই যে আপনার গাজর আর আলু কিন্তু সিদ্ধ হয়ে আসছে। এরপরে দিয়ে দিব লুডুস, ঠিক আছে। সহজভাবে তাড়াতাড়ি করে রান্না করলাম, দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর শীতের মধ্যে যদি গাজর, মটরশুঁটি, আলু দিয়ে যদি একটু লুডুস খাওয়া যায়, অসাধারণ লাগে। আর কে কে লুডুস পছন্দ করেন কমেন্টে সবাই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, ভালো লাগবে আমারও। তো এই দেখেন লুডুসও দিয়ে দিছি, লুডুস কিন্তু প্রায় হয়ে আসছে। এরপর এখন ছাইকে নিব লুডুস, ঠিক আছে। লুডুস আর এই যে এগুলো সব ছাইকে নিছি, আবার বসাই দিলাম কড়াই। এরপর এক এক করে সবকিছু দিতেছি, দেখেন ভালো লাগবে আপনাদের। তাই তেলটা একটু বেশি দিয়ে দিলাম, ঠিক আছে। তেলটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে লুডুসের মধ্যে একটু তেল তেল না থাকলে, তেল তেল না থাকলে ভালো লাগে না, এই জন্য দিয়ে দিলাম। এরপরে দেখেন বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। এরপরে এটা মানে ভাজা নিতেছি, হালকা হালকা ভাজা নিতেছি, দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। এরপরে দিয়ে দিতেছি অনেকগুলা কাঁচা মরিচ। আর লুডুসের মধ্যে একটু ঝাল ঝাল হলে আসলেই ভালো লাগে। কার কার লুডুস ঝাল ঝাল ভালো লাগে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরপরে দেখেন এই কিন্তু মানে কাঁচামরিচ আর পেঁয়াজ কিন্তু ভাজ দিচ্ছি, ঠিক আছে। এরপরে এক এক করে সবকিছু দিয়ে দেবো। বলে যে 2 মিনিটে লুডুস রান্না করা, আসলে কি 2 মিনিটে লুডুস রান্না করা কি সহজ? সহজ হয় না, সেটা মিথ্যা কথা বলে। এরপরে দিয়ে দিলাম একটু আদা, ঘ্রাণটা আরো ভালো আসবো। আদাটা দিয়ে দেওয়ার পরে টমেটো আর কয়েকটা কাঁচামরিচ ছিল সেটাও দিয়ে দিলাম। এরপরে দেখেন এক এক করে সবকিছু দিতেছি, আপনাদের ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি লবণ। সবসময় বলি লবণ না দিয়ে কোনো কিছুই খাইতে পারবেন না, সবকিছু না দিয়ে খাইতে পারবেন, কিন্তু লবণ যদি না দেন তাহলে আপনার খাইতে পারবেন না, ঠিক আছে। এরপরে দেখেন আমার কিন্তু এই যে পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ এগুলো কিন্তু সুন্দর করে লাড়াচাড়া দিতেছি, হয়ে আসছে, ঠিক আছে। এরপরে একটু হলুদ দিয়ে দিল, বেশি না, একটু হলুদ দিয়ে দিছি। হলুদটা দেওয়ার কারণে একটু সাদা সাদা হবে না, একটু হলুদ হলুদ হবে, ভালো লাগবে আপনাদের। দেখেন আর কি কিভাবে লুডুস রান্না করে খান কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়া পাশে থাকবেন। নতুন নতুন কড়াইতে বসাইছি, এরপরে দিয়ে দিলাম এই যে লুডুস আর এই যে গাজর আর আলু সিদ্ধ করা মানে ভাপ দেওয়া ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে লাড়াচাড়া দিতেছি, দেখেন আপনাদের ভালো লাগবে। তাই এই যে সুন্দর করে এখন লাড়াচাড়া দিতেছি। এরপরে দিব ম্যাগি মশলা আর ডিম দিয়ে দিব, ঠিক আছে। দেখতে থাকেন আপনারা। তাই 2 মিনিটে যে বলে লুডুস হয়ে যায়, আসলে কি তাই? সবাই রান্না করে দেখবেন তো কয় মিনিট কইরা লাগে। টিভিতে তো দেখায় 2 মিনিটেই বলে লুডুস রান্না করা শেষ হয়ে যায়, ঠিক আছে। অথচ আধা ঘন্টার উপরে লাগে, ঠিক না? আমার সাথে কে কে একমত কমেন্টে জানাবেন। তারপরে দিয়ে দিলাম এই যে ম্যাগি মশলা, ম্যাগি মশলা 5টা একবারে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন এখন লাড়াচাড়া দিতেছি, অনেক সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু অসাধারণ আসছে। আর শীতের মধ্যে লুডুস আসলেই ভালো লাগে, লুডুস সবসময় ভালো লাগে, কিন্তু শীতকালে সবজি দিয়ে ভালোই লাগে।
তো দুইটা ডিম দিয়ে দিছি, ডিম বেশি নাই ভাই, কিছু করার নাই, গরিব মানুষ, এইভাবেই খাইতে হইব। বেশি ডিম দিলে খরচাটাও তো বেশি পড়বো, ঠিক না? তো কি করা যাবে, যা আছে তা দিয়েই খাইতে হবে। তাই লুডুসটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আর আমার লুডুসটা কেমন হয়েছে আপনাদের কাছে তাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখেন লুডুস রান্না কিন্তু প্রায় হয়ে আসছে, আর লাড়া দিতেছি, যেহেতু ডিম দেওয়া হয়েছে এই জন্য একটু সুন্দর করে লাড়া দিতেছি। লাড়া দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লাস্টে এই যে আমি ধইনা পাতা দিয়েছি। আর শীতের মধ্যে ধইনা পাতা দিয়ে যে কোনো জিনিসে যদি ধইনা পাতা দেওয়া যায় আসলেই মজা লাগে। আর ধইনা পাতা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা, ঠিক আছে? আর কে কে লুডুস পছন্দ করেন তাও কিন্তু জানাবেন। আর শীতের মধ্যে সবাই একটু সাবধান, যতক্ষণ বাহিরে যদি না যাওয়া লাগে তাহলে যাবেন না, ঘরের মধ্যে থাকার চেষ্টা করবেন সবাই। তা আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এই যে দেখেন রান্না পরিবেশন করা হয়ে গেছে, অসাধারণ একটা রান্না।